নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও খুবই ভালো আছি। এই যে দেখো বন্ধুরা, আজকে আমি কোথায় গেলাম। আজকে হচ্ছে আমি আমার ছোট বোনের বাড়িতে একটু গেলাম। তো আমার ছোট বোনের বর পুলিশে জব করে, তো উনি বাইরে থাকে, খুব একটা আসা যাওয়া মানে একটু কমই হয়। তো সেই জন্য উনি একটু বড় করে একটু অনুষ্ঠান মতো, বড় করে না, পঁচিশ ছাব্বিশ মতো জন মতো লোক খাবে। তো উনি একটু আয়োজন করেছে আর কি, পিকনিক মতো করেই করেছে আর কি। তো উনি আমাদেরকে নিমন্ত্রণ করলেন যে দিদিভাই তোমরা সবাই চারজন চলে এসো। তো নিমন্ত্রণ করলেন। তো এই দেখো বন্ধুরা, আমার বোনের বাড়ি, তোমাদেরকে কোনো সময় কিন্তু ভিডিওতে দেখাইনি। এটা আমার ছোট বোনের বাড়ি, বারুইপুরে যেখানে রক্ষাকালী পুজো হয় মদারহাটে, ঠিক ওইখানে আমার বোনের বাড়ি। তো এই দেখো এখানে আমার বোনের এই ঠাকুর ঘরটা কি সুন্দর করে সাজানো গোছানো। তো আমি প্রথমে বাড়ির মধ্যে ঢুকেই একটু ঠাকুর ঘরটার ভিডিও করলাম। আমার কিন্তু প্রত্যেকটা বাড়িতে যখনই আমি ঢুকি ঠাকুর ঘরটার প্রতি আমার বেশি একটু মানে টান হয়, আমি ছুট তাড়াতাড়ি গিয়ে ওখানটা আগে তুলে নিই। তারপর আমার বোন বলল, দিদি ছাদে সব আয়োজন হয়েছে, তুই ছাদে চল, তোকে একটু যা খেতে দিই। তারপর ও আমাকে একটু মুড়ি দিয়ে, তারপর একটু চিংড়ি দিয়ে বাঁধাকপির চচ্চড়ি করেছিল, সেই চচ্চড়ি আর মুড়ি দিয়ে আমাকে মাখিয়ে দিল। তো আমি খেয়ে নিলাম, বসে বসে খেয়ে নিলাম। আর এই যে দেখো, এটা আমার বোনের বড় ভাসুর আর ওই বড় যা, মানে ওনারাই আর কি রান্নাবান্নার দায়িত্ব নিয়েছেন। এই যে ওনার বড় যা, মানে আমার দিদির বোনের বড় যা আর এই বড় ভাসুর। তো দিদিভাই রান্না করছে আর দাদাভাই হচ্ছে সব হাতে হাতে জোগাড় করে দিচ্ছে। এই যে রান্নার সমস্ত আয়োজন, সমস্ত কিছু জোগাড়জাটি সবই হয়ে গিয়েছে। তো আমি একটুখানি মানে এগারোটা সাড়ে এগারোটার মতো বেজে গিয়েছিল আমার যেতে, কারণ রাস্তাটা একটু জ্যাম হয়েছিল। তো আমি তো এই মানে শাসনে থাকি, তো এখান থেকে বাইকে করে যেতে আমার আধা ঘন্টা মতো, অতটা তাও লাগেনি, মানে পনেরো কুড়ি মিনিটের মধ্যেই হয়ে গিয়েছিল। কিন্তু রাস্তাটা একটু জ্যাম হয়েছে, স্কুল টাইম তো, সেই সময় একটু জ্যাম হয়েছিল, তো সেই জন্য আমার একটু দেরি হয়েছে। আমার বোন কিন্তু আমাকে খুব সকালেই যেতে বলেছিল যে দিদি তুই সকালবেলা আসবি, একটু জোগাড় টোগাড় করে দিবি। তো আমি যখন গেলাম তখন দেখলাম ওদের সমস্ত জোগাড়জাটি সবই কমপ্লিট হয়ে গিয়েছে, ওরা রান্নাবান্না সবই বসিয়ে দিয়েছে। তো তারপরে দেখলাম, দেখো আমার বোনের বাড়ির এই যে পিছনটা একটু দেখো, আমার বোনের বাড়ির পেছনে কীরকম ফুল গাছ চাষ হয়েছে। আর এই যে এটার গেটের সামনেটা, এই যে ঢোকার মুখে যে গেটটা, ঠিক গেটের উপরটা ঠিক এরকম ফুল গাছটা দেখো কি সুন্দর লাগছে, ফুলগুলো দুর্দান্ত লাগছে। তো সেই জন্য আমি একটু ভিডিও তুললাম। কি দারুণ দেখো ওই পাশের প্রাকৃতিক পরিবেশটা কি সুন্দর লাগছে। আর ছাদের উপরে একটু ছোট ছোট ফুলের টব দিয়ে ফুল গাছ বসানো রয়েছে। আর এই যে আমার ছোট বোন, আর এই যে আমার ভগ্নিপতি, মানে আমার বোনের হাজব্যান্ড, ইনি কিন্তু বেশিরভাগ বাইরেই থাকে। তো ও মানে আমার ভাইয়ের মতোই হয় পুরো, আমাকে খুবই শ্রদ্ধা করে। তো আমাকে বলে যে দিদি তুমি হচ্ছে, আমি এখানে থাকি না, তুমি মাঝে মধ্যে আসবে তোমার বোনের কাছে। কিন্তু আমি তো সময় পাই না, খুব বেশি যাওয়া হয় না আমার। আমার বোনও খুব আফসোস করে যে দিদি তুই একদম আসিস না, একদম আসিস না করে। তো আমার দুই মেয়ের জন্য আর আমি সংসারে এত চাপে থাকি, যার জন্য আমি কিন্তু আমার বোনের বাড়ি সেইভাবে যেতে পারি না। তো ও খুব আফসোস করছিল যে অনেক দিন আসিস না। আর এই যে আমার বোনের ছেলে দোলনা খাচ্ছে, ওর কিন্তু ওর কিন্তু তেরো বছর বয়স, ও ক্লাস সেভেনে পড়ে। কিন্তু ওকে দেখলে মনে হবে যে ও কলেজে, কলেজ স্টুডেন্ট, ও এতটাই লম্বা চড়া হয়ে গিয়েছে। আর এই যে আমার ভগ্নিপতি পুলিশে জব করে, তো এ হচ্ছে মানে বেশিরভাগটাই বাইরে থাকে আর এখন এখন এক মাস পরে পরে আসছে। তো যার জন্য অনেক দিন করে করে দেখা হয় না, তো তো সেই জন্য এই পিকনিক মতো একটা আয়োজনও করেছে যে সবাই মিলে একসাথে মিলেমিশে খাওয়া দাওয়া হবে, হই হুল্লোড় হবে, একটু আনন্দ অনুষ্ঠান হবে। তো সেই জন্যই ও এটা করেছে, সবাই মিলে মানে পিকনিক মতো টাইপসেই করেছে। এই ছাদের উপরেই কিন্তু সমস্ত রান্না বান্না সব কিছু ছাদের উপরেই হয়েছে, খাওয়া দাওয়াও হয়েছে। আর দেখো বন্ধুরা, আর আমি একটু তদারকি করছি কে এলো না এলো, কে কজন এলো, এই সবগুলো দেখছি, রান্নাবান্নার কী খবর সেইগুলো দেখছি। তো পঁচিশ ছাব্বিশ জনের মতো আয়োজন হয়েছিল। আর এই বড় দিদিভাই সমস্ত রান্নাগুলো কিন্তু একা হাতেই সব করেছে, আর দাদাভাই জোগাড় করে দিয়েছে। আর আমার বোন, আমার মাও গিয়েছিল আগের দিন রাতে, আমার মা চলে গিয়েছিল মানে সন্ধেবেলার দিকে। তো মা একটু জোগাড়জাটি করেছে। তো সবাই মিলে মোটামুটি খুব ভালোই কিন্তু আজকের দিনটা খুবই আনন্দ হলো। আর এই যে মাংসের ঝোলটা দেখো বন্ধুরা, ছ কেজি মাংস রান্না হয়েছে, চিকেন রান্না হয়েছে আর কি। তো দেখো বন্ধুরা, আমি যেভাবে বাড়িতে করি সেভাবে কিন্তু এটা করেনি, উনি ওনার মতো করে পদ্ধতিতে করেছে। প্রথমে দেখলাম তেলের মধ্যে উনি গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, তেজপাতাটা শেষে দিল দেখলাম। তারপরে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো সমস্ত কিছু দিয়ে আগে গ্রেভিটা উনি করে নিলেন। তারপরে যে কাঁচা লঙ্কা বাটা দিলেন, কাঁচা লঙ্কা বাটা বেশ অনেকটা দিয়েছে, কারণ আমার ভগ্নিপতি আবার একটু শুকনো লঙ্কার গুঁড়োটা খুব বেশি পছন্দ করে না, তো সেই জন্য কাঁচা লঙ্কার বাটাটা বেশি উনি পছন্দ করে। তো তাও যেহেতু রান্না একটু শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এগুলো তো দিতেই হয়, তো সেরকমভাবে পরিমাণ মতো বুঝে বুঝে ওই দিদিভাই দিয়েছে আর কি। তারপরে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এইসব দিয়ে তারপরে এই যে গ্রেভিটা খুব সুন্দর করে অনেকক্ষণ ধরে গ্রেভিটা কিন্তু কষিয়ে যাচ্ছেন। আর এই যে শেষে যেটা দিলে এটা কিন্তু রাঁধুনি বাটা। মাংসের ঝোলে সাধারণত কিন্তু রাঁধুনি বাটা আমরা, আমি দিই না অন্তত, কে দেয় জানি না, কিন্তু দিদিভাই দিল দেখলাম রাঁধুনি বাটা বেশ অনেকটা দিল। এবার মাংসগুলো তো ধুয়ে পরিষ্কার করা ছিল, ঢাকা দেওয়া ছিল, তো এবার সেই মাংসের জল ঝরিয়ে তারপরে দিদিভাই এই মাংসগুলোকে ওর মধ্যে দিয়ে দিল। দিয়ে খুব ভালো করে মাংসগুলোকে কষিয়ে নিতে থাকলো গ্রেভির গ্রেভির সাথে। তা অনেকক্ষণ ধরে কষিয়েছে বেশ, দেখলাম যে অনেকক্ষণ ধরে কষিয়ে তারপরে কিন্তু উনি মানে অল্প একটুখানি জল দিয়েছে, বেশি জলও কিন্তু দেয়নি, মানে খুব খুব বেশি সময় কিন্তু লাগেনি, কষতে কষতেই অর্ধেকটা মানে মানে সেদ্ধ হয়ে গিয়েছে। এতক্ষণ ধরে কষিয়েছে তো মাংসটা অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। মাঝে মাঝে আবার দাদাভাইও একটু হাত লাগাচ্ছেন। তো এই যে দেখো, মানে দিদিভাই একলা হাতে এত রান্না সত্যি ভালো বলতে হয়। তো আমিও মোটামুটি পারি, কিন্তু এতজনের রান্না একটু প্রবলেম হয়। তো যাই হোক, তাও এত রান্না করেছে, ভালো বলতে হয়। এই যে জলটা এবার দিয়ে দিল পরিমাণ মতো, যেমন জল দেয় জল, আর লবণটা তো আগেই দিয়ে দিয়েছিল। তারপর সমস্ত কিছু যা যা দেয়ার সবই দিয়ে এবার মাংসটা হয়ে গেলে তারপরে ওদিকে ভাতটাও করে নেওয়া হয়েছে। নিয়ে এবার অনেকটাই বেলা হয়ে গিয়েছে, দুটো আড়াইটে মতো বাজতে যায়, তারপর সব খেতে বসে মানে খেতে বসিয়ে দেওয়া হয়েছে। তো আমি সেকেন্ড ব্যাচে বসেছি, প্রথম ব্যাচে আমি আর বসিনি। তো দেখলাম রান্নাবান্না তো খুবই ভালো হয়েছে। তো কী কী মেনু হয়েছে তোমাদেরকে একটু দেখাই। প্রথমে হচ্ছে এই যে ডাল হয়েছে, মানে সবজি ডাল, সবজি ডাল হয়েছে, আর আলু আর বিনস ভাজা একসাথে হয়েছে, আলু আর বিন কড়াই একসাথে ভাজা হয়েছে। আর হচ্ছে একটা মাছের, কাতলা মাছের একটা এই যে কালিয়া টাইপসে হয়েছে, কাতলা মাছের কালিয়া। আর এইটা হচ্ছে চিকেন, চিকেন কষা, এই যে আলু দিয়ে চিকেন কষা। আর এই যে বিন কড়াই আলু ভাজা, আর ওদিকে সবজি ডাল হয়েছে। আর এদিকে মিষ্টি পাঁপড় দই, মানে দই মিষ্টি পাঁপড় চাটনি এগুলো সবই হয়েছে। তো সেটা আর দেখালাম না, সেটা সাইডে রয়েছে। আর এই যে দেখো বন্ধুরা, সবাই মোটামুটি খেতে বসে পড়েছে। আর এই যে স্যালাড, টমেটো আর হচ্ছে গাজর আর শসা, এগুলো কেটে নেওয়া হয়েছে, পাতিলেবু। আর এই যে সবজি ডাল দেখো, এক হাঁড়ি সবজি ডাল। তো বন্ধুরা আজকে কিন্তু ছোটোখাটোর উপরে ভালোই পিকনিকটা হলো। এই যে আমার ভগ্নিপতি দেখছে কে কেমন বসেছে কে বসেনি সেগুলো দেখছে। আর এই যে আমার দুই মেয়ে আর আমার হাজব্যান্ড, ওরা সব খেতে বসে পড়ে পড়েছে। আমার বাবাও আমার বাবাও একসাথে সব বসে পড়েছে। তো আমার মা আবার গল্প করছে, ওই যে আমার বোনের ননদের সাথে গল্প করছে। বোনের দুটো ননদ আছে, তারা এসেছে, তাদের ছেলে মেয়েরা, তাদের হাজব্যান্ডরা সবাই এসেছে মোটামুটি। মোটামুটি আমার ভগ্নিপতি সবাইকেই বলেছে, কাউকেই বাদ দেয়নি। আমার দুটো ভাইকেও বলেছে, তারা আমার বড় ভাই বেড়াতে গিয়েছে, আসতে পারেনি। এই যে আমার বোনের বড় ননদ আর এই যে আমার মা, দুজনে গল্প করছে। আর আমার দুই ভাই, আমার দুটো ভাই আছে, তার মধ্যে বড় ভাইটা ওর বউকে নিয়ে বেড়াতে গিয়েছে, আর ছোটো ভাইয়ের একটু শরীরটা খারাপ বলে ও আসতে পারেনি, ওর বউ ওই জন্য আসেনি। তো আমাদের বাবার বাড়ি থেকেও সবাইকে বলা হয়েছে। তো আমাদের, আমার আরেকটা বোন আছে, মেজো বোন, সেও এসেছে অনেকটা শেষের দিকে। তো বন্ধুরা তার ভিডিওটা আমার তোলা হয়নি, সে একটু শেষের দিকে এসেছে, যখন আমি চলে আসবো ঠিক সেই সময় সে এসে সে মানে এসেছে আর কি। তো তার ভিডিওটা আমার তোলা হয়নি। আমরা তিন বোন, আমার এটা আমার ছোটো বোনের বাড়ি, আর মেজো বোন থাকে কলকাতায়, যাদবপুরে থাকে।
তো এই যে আমার দুই মেয়েরও প্রায় খাওয়া কমপ্লিট হতে যায়, এদের হয়ে গেলে তারপর আমরা বসবো। বসে তারপরে আমার আমার আবার ফিরতে হবে তাড়াতাড়ি, কারণ হচ্ছে আমার পাঁচটা থেকে স্টুডেন্ট আসে, আমি বাড়িতে একটু টিউশানি করাই। তো সেই জন্য পাঁচটার মধ্যে আমার স্টুডেন্টরা ঢুকে যায়, তো সেই জন্য আমি তাড়াতাড়ি করছি যে খেয়ে দিয়ে বেরিয়ে আসবো। তো খেতে খেয়ে দিয়ে উঠতে কিন্তু সাড়ে তিনটে চারটে বেজে গেছে। তো সেই এই আসলে অনেকগুলো লোকের আয়োজন তো করতে দেরি হয়, আর এইসব অনুষ্ঠানে খাওয়া দাওয়া একটু দেরিই হয়। তো সেই জন্য যাকে আমি কিছু মানে বেশিক্ষণ আর ওখানে থাকতে পারিনি। আমার বোনেরা সব ছিল, আমার বাবা মা, বোনেরা, আবার আমার বোনের ননদেরা সবাই ছিল, কিন্তু আমি খেয়ে খেয়েই।